বন্ধুরা, আবার চলে এলাম আর একটা ফুল বাগানে, শুধুমাত্র আপনাদের জন্য। চলুন দেখা যাক এই এই ভাই নার্সারিতে কি কি ফুল আছে, সব তুলে ধরবো আপনাদের মাঝে আজকে। আসুন, আমি যদি ক্যামেরাম্যানকে একটু বলি, তুমি এদিকে একটু দেখাও। দেখো কত সুন্দর ফুল, দেখো দেখো কত সুন্দর চারা গাছে কত সুন্দর সুন্দর ফুল আছে, দেখো। ওয়াও, তুমি একটু দূরে যাও, পুরোটা ধরো, ওই পাশ দিয়ে এদিকে একটু ধরো, এদিক ধরো, এই দেখো কত সুন্দর। তোমাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে তোমরা ফুলগুলো নিতে পারবে। আসো আরো একটু দেখাই, এখানে প্রায় কয়েকশো প্রজাতির ফুল আছে। এই যে বিভিন্ন জবা ফুল, এখানে জবা ফুলের সমারোহ আছে, দেখাই। এই যে ফুলটা দেখো, ক্যামেরাম্যান একটু যদি দেখাইতে বলি, দেখো ওয়াও কত সুন্দর। দেখো এক একটা ফুলের দাম সাড়ে চারশো টাকা। দেখো কত সুন্দর বিভিন্ন প্রজাতির ফুল রয়েছে দাদাভাইয়ের বাগানে, দেখো কত সুন্দর। আমরা অনেক অনেক দূর থেকে আসছি শুধুমাত্র তোমাদের মাঝে তুলে ধরার জন্য। দেখো বিভিন্ন কালারের ফুল, অত অলরেডি বৃষ্টি পড়তেছে, আমরা বৃষ্টির ভিতরে আছি, শুট নিতেছি, বৃষ্টি পড়তেছে, বেশি সময় হয়তো নিতে পারবো না। দেখো আর এখানে তো আর একটা প্রজাতির মার আরমান্ডা, এই হলো আর একটা প্রজাতির ফুল আরমান্ডা। তোমাদের একটু যদি জুম জুম করে দেখায়, আমার ক্যামেরাম্যান দেখাও। হ্যাঁ, আমরা এদিকে একটু তাড়াতাড়ি যাই, প্রচুর পরিমাণে বৃষ্টি যাচ্ছে বন্ধুরা, একটু দেখাই যদি। এই একটা প্রজাতি আরমান্ডা, সম্পূর্ণ হোয়াইট কালার, একটা ফুলের দাম সাতশো টাকা। দেখো কত সুন্দর। তোমাদের মাঝে একটু তুলে ধরছি। অবশ্য গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আমাদের গায়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এই সেই কাঙ্ক্ষিত ফুল যা অনেকেই দেখেননি, দেখুন আসলে কিন্তু লাভিয়ার্ড, লাভিয়ার্ড থাইল্যান্ড। দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে আমাদের গায়ে, তোমরা দেখতে পাচ্ছ। কত সময় শুট দিতে পারবো জানি না, যত সম্ভব চেষ্টা করছি তোমাদের মাঝে তুলে ধরার জন্য। এই হলো থাইল্যান্ডের আরমান্ডা, ফুলের কুইন, যাকে ফুলের রানী বলা হয়। দেখো কত সুন্দর, যার কাছে গোলাপ ফুল হার মেনে যাবে। দেখো কত সুন্দর। ওয়াও, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি নামছে। এই ক্যামেরাটা ক্যামেরাটা একটু ঢাকো, ক্যামেরাটার উপর ছাতি ধরো, ক্যামেরার উপর ছাতি ধরো, ক্যামেরার উপর ছাতি ধরো। আর একটা ফুল দেখাচ্ছি তোমাদের এই বৃষ্টির মাঝে, অল্প সময় বৃষ্টি শেষ করে দেবো, আমরা ভিজে যাবো না হয়। এই একটা ফুল দেখো কত সুন্দর, ওয়াও নাইস। বন্ধুরা প্রচুর পরিমাণে বৃষ্টি আসতেছে, ঠিক আছে। আমি এখন এই ক্যামেরা নন ক্যামেরা দিকে একটু যদি দেখাই। এই গুড বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বৃষ্টিতে ভিজে যাচ্ছি, ভালো থাকবেন।